প্রতারক নাকি প্রেত, রাজা নাকি সন্ন্যাসী? পরাধীন ভারতের রাজবাড়ির এমন এক কাহিনী যা যে কোনো বলিউড ব্লকবাস্টারকে হার মানাবে। আসুন শুনে নিই আজকের সেই গল্প।
আচ্ছা, চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। সালটা উনিশশো নয়, দার্জিলিংয়ের এক উম, কনকনে ঠান্ডা রাত। ভাওয়াল এস্টেটের দ্বিতীয় কুমার রমেন্দ্রনারায়ণ রায়চৌধুরী গুরুতর অসুস্থ হয়ে সেই রাতেই মারা গেলেন। আর খুব তড়িঘড়ি করে তার মরদেহ নিয়ে যাওয়া হলো শ্মশানে, চিতায় তোলা হলো। কিন্তু ঠিক যখন চিতায় আগুন দেওয়া হলো, তখনই মানে একটা অকল্পনীয় ঘটনা ঘটল। আকাশ ভেঙে নামল এক ভয়ঙ্কর শিলাবৃষ্টি।
ঝড়টা এতটাই প্রচণ্ড ছিল যে শ্মশানযাত্রীরা মানে প্রাণ বাঁচাতে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়েছিলেন। কিছুক্ষণ পর ঝড় থামলে তারা যখন ফিরে এলেন, দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। চিতা তখনও অল্প অল্প জ্বলছে, কিন্তু কুমারের মরদেহ সেখানে নেই, একেবারে উধাও। আর ঠিক এখান থেকেই শুরু হলো ব্রিটিশ ভারতের ইতিহাসের সবচেয়ে চাঞ্চল্যকর এবং বলা যায় দীর্ঘতম এক রহস্যের, যা এক মানুষের পরিচয় সংকটকে কেন্দ্র করে প্রায় সিকি শতাব্দী ধরে চলেছিল।
ঠিক তাই, কারণ এই ঘটনার ঠিক বারো বছর পর উনিশশো একুশ সালে ঢাকার রাস্তায় উদয় হলেন ছাই ভস্ম মাখা এক জটাধারী সন্ন্যাসী। আর কিছুদিনের মধ্যেই লোকমুখে প্রচার হতে শুরু করল যে এই সন্ন্যাসী আসলে ভাওয়ালের সেই হারিয়ে যাওয়া কুমার। আজকের এই আলোচনায় আমরা এই অবিশ্বাস্য রহস্যের গভীরে যাব। আমাদের হাতে থাকা পুরনো মেডিকেল রেকর্ড, প্রত্যক্ষদর্শীর বিবরণ আর আদালতের চূড়ান্ত রায়ের মতো বিভিন্ন প্রমাণ বিশ্লেষণ করে আমরা এই ধাঁধার জট খোলার চেষ্টা করব। মানে ওই সন্ন্যাসী কি সত্যি ভাওয়ালের হারিয়ে যাওয়া রাজকুমার ছিলেন, নাকি ইতিহাসের অন্যতম ধূর্ত এক প্রতারক? তাহলে চলুন ব্যাপারটা একটু শুরু থেকে দেখা যাক। কুমারের কথিত মৃত্যুর বারো বছর পর ঢাকায় একজন সন্ন্যাসীর আগমন ঘটল। তিনি কিন্তু প্রথমে নিজেকে কুমার বলে দাবি করেননি, তাই না?
না, করেননি। কিন্তু তার চেহারা আর কথাবার্তায় মানুষের মনে সন্দেহ হতে শুরু করে। পরে চাপের মুখে তিনি যা বললেন তা তো রীতিমতো সিনেমার গল্পের মতো। তার ভাষ্যমতে সেদিন দার্জিলিংয়ে প্রচণ্ড শিলাবৃষ্টির কারণে চিতার আগুন প্রায় নিভে গিয়েছিল। তিনি আসলে পুরোপুরি মারা যায়নি, অর্ধমৃত অবস্থায় পড়েছিলেন।
আচ্ছা।
সেই সময় কয়েকজন নাগা সন্ন্যাসী তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। এরপর দীর্ঘ সময় ধরে সেবা করে তাকে বাঁচিয়ে তোলেন। কিন্তু তার একটা বড় সমস্যা হয়েছিল, তিনি তার অতীত জীবনের সবকিছু ভুলে গিয়েছিলেন।
বারো বছরের স্মৃতিভ্রংশ বা অ্যামনিশিয়া, এটা তো বেশ সুবিধাজনক একটা ব্যাখ্যা শোনায়, তাই না? যে কেউ তো এমন দাবি করতে পারে।
ঠিক এখানেই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জটা, কারণ প্রমাণের পুরো ভারটা কিন্তু তার উপরেই এসে পড়েছিল।
ভেবে দেখুন, একজন মানুষ বারো বছর পর সম্পূর্ণ ভিন্ন রূপে এক সন্ন্যাসীর চেহারায় ফিরে এসে বলছেন, আমি ভাওয়ালের কুমার। এটা তখনকার সমাজে বিশ্বাস করা প্রায় অসম্ভব ছিল। তাকে শুধু মুখের কথায় নয়, অকাট্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হতো যে তিনিই আসল ব্যক্তি। আর এই প্রমাণের খোঁজেই শুরু হলো এক দীর্ঘ আইনি লড়াই।
আর এখানে গল্পটা দারুণ এক মোড় নেয়, কারণ কিছু শারীরিক প্রমাণ সামনে আসে যা সত্যি উপেক্ষা করার মতো ছিল না। এগুলোকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া খুব কঠিন। যেমন
যেমন ধরুন, আমাদের হাতে থাকা তৎকালীন মেডিকেল রেকর্ড বলছে উনিশশো পাঁচ সাল নাগাদ কুমার রোমেন্দ্র নারায়ণ সিফিলিস রোগে আক্রান্ত হয়েছিলেন। এর ফলে তার শরীরে কিছু বিশেষ ক্ষত বা শ্যাঙ্কার তৈরি হয়েছিল। আশ্চর্যজনকভাবে এই সন্ন্যাসীর শরীরের ঠিক সেই একই জায়গাগুলোতে হুবহু একই রকম পুরনো ক্ষতের দাগ পাওয়া যায়।
বাহ, এটা তো একটা খুবই শক্তিশালী প্রমাণ।
অবশ্যই।
দাঁড়ান, শুধু এটাই না, আরও কিছু অদ্ভুত ব্যাপার ছিল, তাই না? আমি একটা বুটের গল্প পড়েছি।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রমাণ। কুমারের শিকার করার জন্য বানানো একজোড়া বিশেষ বুট ছিল, যা তার তথাকথিত মৃত্যুর পর থেকে গত বারো বছর ধরে একটা বাক্সবন্দি অবস্থায় পড়েছিল। যখন সন্ন্যাসীকে সেই বুট পরতে দেওয়া হয়, তখন তা একেবারে
একদম নিখুঁতভাবে তার পায়ে এঁটে যায়।
হ্যাঁ, নিখুঁতভাবে। শুধু তাই নয়, কুমারের পিঠের একটা নির্দিষ্ট জায়গায় একটা আঁচিল ছিল। সন্ন্যাসীর পিঠেও অবিকল সেই একই জায়গায় একটা আঁচিল পাওয়া যায়। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন প্রতারকের পক্ষে এত খুঁটিনাটি তথ্য জেনে সেগুলোকে নকল করা প্রায় অসম্ভব।
এই প্রমাণগুলো তো বেশ জোরালো লাগছে। এগুলো শোনার পর তো মনে হচ্ছে তিনিই হয়তো আসল কুমার ছিলেন। কিন্তু মামলাটা তাহলে পঁচিশ বছর ধরে চলল কেন? নিশ্চয়ই এর বিপক্ষেও শক্তিশালী কোনো যুক্তি ছিল।
ছিল এলো সেবেক ছিল সবচেয়ে বড় এবং মানে প্রকাশ্য প্রমাণ। ভাওয়ালের কুমার ছিলেন বেশ ফর্সা, গৌরবর্ণের পুরুষ, কিন্তু এই সন্ন্যাসীর গায়ের রং ছিল রোদে পোড়া, তামাটে, বেশ কালো।
ও আচ্ছা, এইটা একটা বড় পার্থক্য।
বিশাল। আসামি পক্ষ বা প্রতিরক্ষ পক্ষের আইনজীবীরা আদালতে যুক্তি দেখান যে দীর্ঘ বারো বছর ধরে খালি গায়ে সারা ভারত ঘুরে বেড়ানোর কারণে প্রচণ্ড রোদ আর কষ্টে তার গায়ের রং এমনটা হয়ে গেছে।
হুম, এটা একটা গ্রহণযোগ্য যুক্তি হতে পারে, কিন্তু বিপক্ষ দল নিশ্চয়ই এটাকে সহজে ছেড়ে দেয়নি।
একেবারেই না। রাষ্ট্রপক্ষ বা বাদীপক্ষের জন্য এটাই ছিল তুরুপের তাস। তাদের মতে গায়ের রঙের এই বিশাল পার্থক্যই চূড়ান্তভাবে প্রমাণ করে যে এই ব্যক্তি অন্য কেউ, কোনোভাবেই ভাওয়ালের কুমার হতে পারেন না। তারা বারবার প্রশ্ন তুলেছিল, একজন মানুষের গায়ের রং কি এতটা পাল্টে যেতে পারে? এই একটা মাত্র বিষয়ে পুরো মামলাটিকে বছরের পর বছর ধরে জটিল থেকে জটিলতর করে তুলেছিল। একদিকে ছিল সূক্ষ্ম ফরেন্সিক প্রমাণ, আর অন্যদিকে ছিল চোখে দেখাই এই বিশাল পার্থক্য।
তার মানে বৈজ্ঞানিক আর পারিপার্শ্বিক প্রমাণগুলো একরকম মারাত্মক দোটানায় ফেলে দিয়েছিল।
আচ্ছা, এত সব প্রমাণের বাইরেও তো একটা মানবিক দিক ছিল, তাই না? ওর পরিবার, ওর আপনজনেরা কি বলছিলেন?
আর এখানেই গল্পটা সবচেয়ে বেশি নাটকীয় এবং জটিল হয়ে ওঠে। কুমারের স্ত্রী রানী বিভাবতী দেবী একবারের জন্য এই সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে রাজি হননি। তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত পাথরের মতো অটল ছিলেন। তার একটাই কথা, আমার স্বামী আমার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আমি তাকে নিজের চোখে মরতে দেখেছি।
একজন স্ত্রীর জন্য এটা তো খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে। তিনি হয়তো সত্যিই বিশ্বাস করতেন যে এই ব্যক্তি একজন প্রতারক এবং তিনি তার মৃত স্বামীর স্মৃতিকে অসম্মান করতে চাননি।
অবশ্যই, এটাই প্রথম এবং সবচেয়ে সরল ব্যাখ্যা। তিনি তার স্বামীর প্রতি অনুগত ছিলেন। কিন্তু এর পেছনে আরও একটি সম্ভাব্য কারণের কথাও অনেকে বলেন, যা স্বার্থের সঙ্গে জড়িত। যদি এই সন্ন্যাসী সত্যিই কুমার হিসেবে প্রমাণিত হতেন, তাহলে কি হতো?
তাহলে রানী বিভাবতী আর তার ভাই, যিনি সম্পত্তির দেখাশোনা করতেন।
ঠিক, সত্যেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি কুমারের অনুপস্থিতিতে ভাওয়ালের বিশাল সম্পত্তির ব্যবস্থাপক হিসেবে কাজ করছিলেন, তারা দুজনেই বিপুল ক্ষমতা এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ হারাতেন।
এক মিনিট, তার মানে কি আপনি বলতে চাইছেন যে বিভাবতী দেবীর এই প্রত্যাখ্যানের পেছনে আর্থিক কারণও থাকতে পারে? কারণ স্বামীর ফিরে আসা মানে তো তার এবং তার ভাইয়ের ক্ষমতা চলে যাওয়া।
এটা সরাসরি প্রমাণ করা কঠিন, কিন্তু এই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। তাই এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, বিভাবতীর এই প্রত্যাখ্যানের পেছনে কি কেবলই একজন বিধবার শোক ছিল, নাকি পারিবারিক স্বার্থও বড় ভূমিকা পালন করেছিল? এই রহস্যের উত্তর হয়তো আর কোনোদিনই পাওয়া যাবে না।
কিন্তু অন্যদিকে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছিল। কুমারের বোনেরা, অর্থাৎ জ্যোতিময়ী, তরুণময়ী আর অমিয়বালা, তারা সন্ন্যাসীকে দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়েন এবং তাকে নিজেদের হারিয়ে যাওয়া ভাই বলে মেনে নেন। তারা কোনো দ্বিধা করেননি। এটা তো বিভাবতীর অবস্থানের পুরোপুরি বিপরীত।
আর এটাই মামলাটাকে আরও জটিল করে তোলে। আদালত এক মানে অবিশ্বাস্য উভয় সংকটে পড়ে যায়। ভাবনার বিষয় হল, একজন মানুষকে কে ভালোভাবে চিনতে পারে? যে স্ত্রী তার সঙ্গে মাত্র কয়েক বছর সংসার করেছেন, নাকি যে বোনেরা তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ছোট থেকে বড় হয়েছেন, খেলাধুলো করেছেন? পরিচয় নিশ্চিত করার ক্ষেত্রে রক্তের সম্পর্কের এই স্বীকৃতি একটা বিশাল ভূমিকা পালন করেছিল। একদিকে স্ত্রী বলছেন প্রতারক, অন্যদিকে বোনেরা বলছেন এটাই আমাদের দাদা। আদালত কার কথা বিশ্বাস করবে?
তাহলে একদিকে পরস্পর বিরোধী শারীরিক প্রমাণ, অন্যদিকে বিভক্ত পরিবার। এই নিয়েই তাহলে সেই বিখ্যাত আইনি লড়াইটা শুরু হয়েছিল, যেটা পঁচিশ বছর ধরে চলেছিল।
হ্যাঁ, ঠিক তাই।
এই অবিশ্বাস্য আইনি লড়াই ঢাকার নিম্ন আদালত থেকে শুরু হয়। সেখান থেকে রায় যায় কলকাতা হাইকোর্টে। কিন্তু লড়াই সেখানেই থামেনি। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয় লন্ডনের প্রিভি কাউন্সিলে।
প্রিভি কাউন্সিল মানে তো তখন সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ আদালত, তাই না? এর রায়ই চূড়ান্ত।
একদম। লন্ডনের প্রিভি কাউন্সিল ছিল সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ আপিল আদালত। এর রায় ছিল শেষ কথা, এর উপরে আর কোনো কথা চলত না। ভাবুন একবার, একটা মানুষের পরিচয় প্রমাণ করার জন্য মামলাটি বাংলার এক জেলা শহর থেকে শুরু হয়ে ব্রিটিশ সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু লন্ডন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই পঁচিশ বছরে কত সাক্ষী মারা গেছেন, কত প্রমাণ নষ্ট হয়েছে, কত আইনজীবীর পরিবর্তন হয়েছে। এটা শুধু একটা মামলা ছিল না, এটা ছিল ধৈর্য আর জেদের এক মহাকাব্য।
অবশেষে সেই মহাকাব্যের শেষ হল কবে?
অবশেষে উনিশশো ছেচল্লিশ সালে প্রিভি কাউন্সিল তাদের চূড়ান্ত রায় ঘোষণা করেন। দীর্ঘ পঁচিশ বছরের আইনি লড়াই, অসংখ্য সাক্ষী, অগণিত প্রমাণ এবং বিতর্কের পর ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ আদালত মেনে নেয় যে এই সন্ন্যাসী ভাওয়ালের হারিয়ে যাওয়া দ্বিতীয় কুমার রমেন্দ্র নারায়ণ রায়চৌধুরী।
অবশেষে মনে হচ্ছিল বহু প্রতীক্ষিত এক গল্পের একটি সুখী সমাপ্তি হতে চলেছে। তিনি তার নাম, পরিচয়, সম্পত্তি সবকিছু আবার ফিরে পেলেন।
হ্যাঁ, তাই মনে হচ্ছিল।
কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড়, সবচেয়ে মর্মান্তিক টুইস্টটা অপেক্ষা করছিল। রায় পাওয়ার পর তো তার জীবনটা নতুন করে শুরু হওয়ার কথা ছিল।
হওয়ার কথা ছিল, কিন্তু হল না। রায়ে পাওয়ার মাত্র কয়েকদিন পর উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে জুলাই কুমার তার এই বিজয় উদযাপনের জন্য কলকাতার কালীঘাট মন্দিরে পুজো দিতে যান। ধন্যবাদ জানাতে গিয়েছিলেন ঈশ্বরকে, আর সেখানেই মন্দিরের চাতালেই তিনি হঠাৎ স্ট্রোক করে মাটিতে লুটিয়ে পড়েন এবং মারা যান।
কি অদ্ভুত পরিহাস! জীবনভর যে পরিচয়ের জন্য লড়লেন, সেটা পেয়েই জীবনটা শেষ হয়ে গেল।
বিষয়টি এক চরম পরিহাস ছাড়া আর কিছুই নয়। যে মানুষটি নিজেকে জীবিত প্রমাণ করার জন্য নিজের জীবনের পঁচিশটা বছর উৎসর্গ করলেন, আদালতে, মানুষের কাছে, সমাজের কাছে লড়াই করলেন, সেই স্বীকৃতি পাওয়ার মুহূর্তে তিনি সত্যিই মারা গেলেন। সাঁইত্রিশ বছর আগে দার্জিলিংয়ে তার যে চিতাটি জ্বলেনি, এবার কলকাতায় তার মরদেহ আবার চিতায় তোলা হলো। কিন্তু এবার আর কোনো ঝড় বা শিলাবৃষ্টি হয়নি। চিতার আগুন নির্বিঘ্নেই জ্বলেছিল।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? এক রহস্যময় অন্তর্ধান দিয়ে গল্পের শুরু, তারপর কিছু অকাট্য ফরেন্সিক প্রমাণ যা তার পক্ষে ছিল, আবার গায়ের রঙের মতো শক্তিশালী বিপক্ষে প্রমাণও ছিল। এর সাথে ছিল একটি বিভক্ত পরিবার, একদিকে অটল স্ত্রী, অন্যদিকে আবেগপ্রবণ বোনেরা, আর সবশেষে এক আশ্চর্যজনক এবং মর্মান্তিক পরিণতি।
আইন তাকে রাজকুমারের স্বীকৃতি দিয়েছিল, তার পরিচয় ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি সেই জীবনটা একদিনের জন্য ফিরে পাওয়ার সুযোগ পেলেন না। এই ঘটনাটা আমাদের মনে একটা গভীর প্রশ্ন রেখে যায়। তিনি কি সত্যিই নিজের পরিচয় ফিরে পেয়েছিলেন, নাকি পরিচয়ের জন্য লড়তে গিয়ে নিজের আসল জীবনটাই হারিয়ে ফেলেছিলেন? এই দীর্ঘ লড়াইয়ের শেষে যা বাকি রইল তা হল শুধুই একটা নাম, একটা স্বীকৃতি। কিন্তু মানুষটা সেই স্বীকৃতির ফল ভোগ করতে পারলেন না। পরিচয়ের এই লড়াইয়ে জেতার আসল অর্থ কী, সেই প্রশ্নটা এই গল্প আমাদের সামনে চিরকালের জন্য রেখে গেছে।
এতক্ষণ আপনারা শুনছিলেন এক এমন ঘটনা যা উপন্যাসের থেকেও রোমাঞ্চকর। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের আপনি মনে করেন এটা শোনা দরকার। আর ইতিহাসের কোন গল্প শুনতে চান এর পরে, সেটা কমেন্ট করে জানাবেন। Bye bye.